প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। মেদিনীপুর কলেজ হাসপাতালে কর্মী নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা কিন্তু কেবলমাত্র অষ্টম শ্রেণী পাস। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। বয়স থাকছে আঠারো থেকে সর্বোচ্চ চল্লিশ বছর। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ অষ্টম শ্রেণী পাশে মেদিনীপুর কলেজ ও হাসপাতালে কর্মী নিয়োগ চলছে। কিভাবে আবেদন করবেন এক নজরে দেখে নিন। তো বলা হয়েছে Medinipur medical college and hospital recruitment two thousand twenty four এবং টোয়েন্টি ফাইভ। রাজ্যের সমস্ত বেকার ছেলে মেয়েদের জন্য চলে এলো নতুন একটি চাকরির সুযোগ। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের পক্ষ থেকে প্রকাশিত হলো নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি। এবং সবথেকে ভালো জিনিস হচ্ছে এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। তাহলে কেন এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন? চলুন চলুন জেনে নেই নিয়োগ সম্পর্কে সমস্ত বিস্তারিত খুঁটিনাটি তথ্য। তো আমরা এবার সরাসরি দেখে নেব নিয়োগকারী সংস্থা। তো নিয়োগকারী সংস্থা কিন্তু বলা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতাল। মাসিক বেতন কিন্তু চার হাজার নশো টাকা থেকে সর্বোচ্চ ষোলো হাজার টাকা পর্যন্ত। আবেদন মোড কিন্তু অফলাইন, অফলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। কি কি যোগ্যতা এখানে প্রয়োজন? তো শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে মেদিন মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল নিয়োগ দু হাজার চব্বিশ এর উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো বয়স সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রার্থীদের বয়স ন্যূনতম আঠেরো থেকে চল্লিশ বছরের ভিতরে হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদের যদি আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা সরাসরি এখানে আবেদন সম্পূর্ণ করতে পারবে। কিভাবে আবেদন করবেন সেটিও কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। বলা হয়েছে প্রথমে এই প্রতিবেদনের নিচে দেওয়া অফলাইন আবেদন ফর্মটি ডাউনলোড করুন, এরপরে ফর্মটি প্রিন্ট আউট করে যথাযথ তথ্য পূরণ করুন এবং সঙ্গে প্রয়োজনীয় নথিগুলি জেরক্স করে সংযুক্ত করুন। তারপর ফর্ম ও নথিপত্র একটি খামে ভরে নির্ধারিত ঠিকানায় জমা করুন। তো সব প্রিয় ভিউয়ার্স, কোন ঠিকানায় জমা করবে, কবে করবে, সব এ টু জেড ডিটেলস কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তো আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ইম্পর্টেন্স লিঙ্ক বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি ফর্মটি ডাউনলোড করে নেবে এবং প্রিন্ট আউট করে নিজে হাতে কলমে সমস্ত কিছু ফিল আপ করবে এবং ওই ফর্মের নিচে ডিক্লারেশনে উল্লেখ করা আছে কোন কোন কপি ওই ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। সেই সমস্ত কপি সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। কোন ঠিকানায় পৌঁছাবে সেটাও কিন্তু আমি তোমাদের এই ভিডিও শেষে উল্লেখ করে দেবো।
তো প্রয়োজনীয় নথিপত্র এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, আধার বা ভোটার কার্ড, পাসপোর্ট সাইজের ফটো, এই সমস্ত প্রয়োজনীয় নথিপত্র কিন্তু তোমাদেরকে অ্যাটাচড করতে হবে, অর্থাৎ সংযুক্ত করতে হবে ফর্মের সাথে। তো গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে কিন্তু বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদন প্রক্রিয়ার শেষের তারিখ কিন্তু একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো একত্রিশ বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আবেদন ফর্ম জমা করার ঠিকানা কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি, এই ঠিকানায় কিন্তু তোমাদের ফর্মটি জমা করতে হবে। ক্লিয়ার? এবং প্রয়োজনীয় লিঙ্ক কিন্তু আমি এখানে একটি মেনশন করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে লিঙ্ক আছে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমি ডিটেলসে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম এবং আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।